বন্ধুরা, চিলি চিকেন তো অনেক রকম স্টাইলে খেয়েছেন, তো এই রকমভাবে একবার ধাবা স্টাইলে বানিয়ে খেয়ে দেখুন তো কেমন লাগে। তো আজকে আমি চিলি চিকেন করব ধাবা স্টাইলে। তো তার জন্য বন্ধুরা পুরো ভিডিওটাই দেখতে হবে স্কিপ না করে। তো চলুন তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ধাবা স্টাইলে চিলি চিকেন। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিকেন, সাথে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোটা লঙ্কা নিয়েছি চারটে। আর এখানে soya sauce, chilli sauce, tomato sauce একসাথে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম। তো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা দু চামচ নিয়েছি। এবার আমি এই চিকেনকে মাখিয়ে নেব। তো তার জন্য আমি এতে দিয়ে দেব, ফাটিয়ে রেখেছিলাম যে ডিমগুলো, তো ওটাই দিয়ে দেব। তো দুটো বলতে একটা গোটা ডিম আর একটা হাফ। তো হাফের সাদা অংশটা নিয়ে নিয়েছি, কুসুমটা ছিল সেটাই দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ, ময়দা দু চামচ, সাথে দেব গোলমরিচ আর দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেব আদা রসুন বাটা, আর ওপরে দেব এক চামচ ভিনিগার। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। তো এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বেশি ময়দা দেবেন না, বেশি ময়দা দিলে তো উপরটা মোটা হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতরটা ভালো ভাজা হবে না বা নরম হবে না। তো দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব। তো চলুন এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকে। তো প্রথমেই আমি যেটা করব, যে লঙ্কা চারটে নিয়েছিলাম সেটা আমি জলে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে লঙ্কাটা দিয়ে দিলাম। তো এইভাবে আমি সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করে নেওয়ার কারণ যে এটা দিলে তো কালারটা খুব সুন্দর আসবে আর দেখতেও খুব ভালো লাগবে, সেই জন্য আমি এটাকে সিদ্ধ করে নিলাম। তো এবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, আবার ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম তো চিকেনগুলো ভাজার জন্য। তো তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা একটা করে চিকেন দিয়ে ভেজে নেব। তো একসাথে দেবেন না, তো একে একে অপরের গায়ে লেগে যাবে, সেজন্য একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। দেখুন লাল করে ভেজে নেব।
তো এর ফাঁকেই বলে দিই বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আপনারা এইভাবে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন, ভালো হোক বা খারাপ যাই হোক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিয়েছি। আর বাদবাকি যেগুলো ছিল সেগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। তো এবার আমি ভেঙে একটা দেখাবো কতটা নরম হয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দেবো। এবার ওর মধ্যে দেব রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি। তো এগুলো বেশি লাল করে ভাজবেন না, হালকা লাল করবেন, তো বেশি ভাজলে ভালো লাগবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে লঙ্কাটা সেদ্ধ করে রেখেছিলাম তো ওই লঙ্কা বাটাটাই দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব। তো এটা দেওয়ার পর এর কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো এর মধ্যে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার ওই লঙ্কাটা যখন দানা দানা হয়ে যাবে সেই পর্যায়ে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ যে মানে পাপড়িগুলো ই করে রেখেছিলাম একটা একটা করে সেগুলো দিয়ে দেব। তো দেখুন এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এইবারে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে ভালো করে কষে নেব। তো আপনারা কে কে ধাবা স্টাইলে এভাবে চিলি চিকেন খেতে ভালোবাসেন? চিলি চিকেন অনেক রকমভাবে বানানো যায়, তো আমি আজকে ভাবলাম একটু ধাবা স্টাইলে বানাই, সেই জন্য আমি আজকে বানালাম। তো দেখুন এখানে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা বেশি দেবেন না, খেতে ভালো লাগবে না, তো অল্প করেই দেবেন। তো আর দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আপনারা চাইলে এতে লঙ্কা গুঁড়ো দিতে পারেন ঝালটা ইসের খাওয়ার জন্য। তো আমি বেশি ঝাল খাবো না বলে দিয়ে দিলাম না, তো আপনারা দিতে পারেন। তো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন কালারের জন্য, কিন্তু আমি দেবো না, কারণ লঙ্কাটা বেটে দিয়েছি তার কালারটাই সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, সেই জন্য দিলাম না। এবার দিয়ে দিলাম তো কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দেখতে পেয়েছেন। আর দিলাম সস যে একসাথে মিশিয়ে রেখেছিলাম, soya sauce, chilli chilli sauce আর টমেটো সস একসাথে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে যেহেতু টমেটো সস দেওয়া আছে সেজন্য অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। তো ওটা আপনারা স্কিপ করতে পারেন।
তো এবার আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম তো ওগুলো দিয়ে দেব, দিয়ে আবারও কষিয়ে নেব। তো সত্যি কথা বলতে চিলি চিকেন খেতে আমার খুব খুব ভালো লাগে, আমার প্রিয় খাবার বলতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য আজকে ভাবলাম বানিয়েই ফেলি। তো দেখুন এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার আর একটা কথা বন্ধুরা, তো আপনারা চাইলে এভাবেও নামাতে পারেন, কিন্তু আমি এর মধ্যে অল্প করে জল দেব, যেহেতু আমরা ভাতে খাবো, আবার রুটির সাথেও খেতে পারবেন। রুটির সাথে তো রুটি বা পরোটা কিংবা পোলাও, তো পরোটার সাথে বেশি ভালো লাগবে খেতে, কিন্তু ভাতের সাথে খাবো বলে একটু জল দিলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে জল দিয়েছি, তো ফুটছে। তো প্রায় আমার হয়েই এসেছে। তো এর মধ্যে শেষে সবশেষে দেব, তো আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে নেই যেহেতু, আমি সেই জন্য গোলমরি সরি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে লঙ্কা সেদ্ধ করে বেটে রান্নাটা করবেন, দারুণ লাগবে, কালারও দারুণ আসবে। যাই হোক নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটি আর বড় করবো না, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো বা খারাপ যাই হোক। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, ভালো থাকবেন, টাটা।